Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মুলোর টক। এর জন্য আমার লাগছে মূলো। মূলোটাকে আমি ভালো করে ছিলে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, আমি লেবুর রস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারেন। এবারে আমি যেটা করব, আমি প্যানটা গ্যাসে বসিয়ে দিলাম। এবারে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একটু গরম করে নিচ্ছি, আঁচটা বাড়িয়ে দিচ্ছি। আমি মূলোটাকে একটু ভাপিয়ে নেব 1 থেকে 2 মিনিট। জলটা কিন্তু ফুটে গেল। এবারে আমি মূলোটাকে দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট একটু আমি ভাপিয়ে নিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এই শীতকালে কিন্তু মূলোর টক খেতে খুবই ভালো লাগে। শেষ পাতে একবার ট্রাই করে দেখবেন। আমি আর একটুখানি করে নিচ্ছি, কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবারে আমি মূলোটাকে ছেঁকে নিচ্ছি। এবারে আমি প্যানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি শুকনো লঙ্কা আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি মূলোটাকে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আপনাদের সাপোর্ট আমার জন্য অত্যন্ত জরুরি বা মূল্যবান। আমি তাহলে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য অনুপ্রাণিত হব। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি জলটা দিয়ে দিচ্ছি।
জলটা এমন পরিমাণে দিতে হবে যেন মূলোটা সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু পাতলা হবে। আমি ঢেকে রাখছি 5 মিনিট। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। মূলোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো একটু চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতেই দেবেন। এবার শুধু চিনিটা গলে যাওয়ার অপেক্ষা, হয়েই এসেছে আমার চাটনিটা। আমি আরও 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না, আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। যেহেতু মূলোর নিজস্ব কোনো টক ভাব নেই, তার জন্য আমরা এতে তেঁতুল বা লেবুর রসটা দেব। তেঁতুলটা কিন্তু অবশ্যই জলে গুলে দিতে হবে। এই যে তৈরি আমার মূলোর টক। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। উপর থেকে আমি টক ভাবটা আনার জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি 2 মিনিট। শীতকালের অত্যন্ত উপাদেয় একটা পদ মূলোর টক। এই যে তৈরি আমার মূলোর টক। অবশ্যই একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Thank you, tata.